আপনার হার্ট প্রতিদিন 1 লক্ষ বার স্পন্দিত হয়, 60,000 মাইল রক্তনালীতে রক্ত প্রবাহিত করে, যা পৃথিবীকে দুইবার প্রদক্ষিণ করার মতো। এটি একটি নিরবিচ্ছিন্ন মেশিন যা প্রতি মুহূর্তে আপনাকে বাঁচিয়ে রাখছে। কিন্তু যখন ডায়াবেটিস এতে হস্তক্ষেপ করে তখন কি হয়? খবরটা মোটেও ভালো নয়। চলুন বিস্তারিত জানি। আপনার হার্ট একটি ক্লান্তিহীন ইঞ্জিনের মতো, যা অক্সিজেন সমৃদ্ধ রক্ত আপনার শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয়। প্রতিটি স্পন্দনের মাধ্যমে এটি রক্তকে ঠেলে দেয়, পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে এবং শরীর থেকে বর্জ্য অপসারণ করে। এই পুরো সিস্টেমটি বৈদ্যুতিক সংকেতের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা এটিকে একটি নিখুঁতভাবে সুর মেলানো মেশিনের মতো কাজ করতে সাহায্য করে। কিন্তু এটি সঠিকভাবে কাজ করতে হলে রক্তনালী শক্তিশালী ও নমনীয় হতে হবে, যাতে রক্ত সহজে প্রবাহিত হতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, আপনার হার্ট সারা জীবনে প্রায় 10 লক্ষ ব্যারেল রক্ত পাম্প করে, যা 3টি সুপার ট্যাঙ্কার পূরণ করার মতো। কিন্তু ডায়াবেটিস পুরো সিস্টেমকে বদলে দেয়। রক্তে সুগার বেশি হলে রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং এই নালীগুলো আস্তে আস্তে সংকীর্ণ হতে থাকে। ভাবুন, একটি বন্ধ হয়ে আসা পাইপের মাধ্যমে আপনি পানি প্রবাহিত করার চেষ্টা করছেন। এটি পুরো সিস্টেমের উপর চাপ সৃষ্টি করে এবং হৃদয়কে আরও কঠোর পরিশ্রম করতে বাধ্য করে। সময়ের সাথে সাথে এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে। আপনি কি জানেন ডায়াবেটিস রোগীদের হার্ট ডিজিজ হওয়ার ঝুঁকি 2 থেকে 4 গুণ বেশি? এটি কোনো ছোট ঝুঁকি নয়। ব্লাড সুগার বেশি থাকলে খারাপ এলডিএল কোলেস্টেরল বাড়িয়ে দেয় এবং ভালো এইচডিএল কোলেস্টেরল কমিয়ে দেয়, যা ধমনীগুলোর ব্লকেজ আরও দ্রুত ঘটায়। কিন্তু আরও বিপজ্জনক বিষয় হলো, আপনি হয়তো বুঝতেও পারবেন না যে এটি ঘটছে। ডায়াবেটিস সময়ের সাথে সাথে ধীর গতিতে উচ্চ রক্তচাপ বাড়ায়, রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং এমনকি নীরব হার্ট অ্যাটাক ঘটাতে পারে, যেখানে উপসর্গ দেখা যায় না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। ভাবুন, এটি অনেকটা গাড়ির ড্যাশবোর্ডের সতর্ক সংকেত উপেক্ষা করার মতো। আপনি যত বেশি অপেক্ষা করবেন, সমস্যা ততই বড় হবে।
কিন্তু সুখবর হলো, আপনার যদি ডায়াবেটিস থাকে তবে কিছু সহজ কিন্তু কার্যকর অভ্যাস আপনাকে হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচাতে পারে। নাম্বার 1, রক্তে সুগার স্থিতিশীল রাখুন। বারবার ওঠানামা হার্টের উপর চাপ সৃষ্টি করে। নাম্বার 2, অধিক চলাফেরা করুন। প্রতিদিন মাত্র 30 মিনিট ব্যায়াম আপনার হৃদরোগের ঝুঁকি অর্ধেকে নামিয়ে আনতে পারে। নাম্বার 3, বুদ্ধিমানের মতো খাবার খান। বেশি ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট ও কম চিনি, যা ধমনীগুলোকে শক্তিশালী রাখবে। মনে রাখবেন, হৃদরোগ বিশ্বজুড়ে মৃত্যুর 1 নাম্বার কারণ। আর ডায়াবেটিসের হার বাড়ার সাথে সাথে হৃদরোগজনিত মৃত্যুর সংখ্যাও বাড়ছে। এটি একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকট, তবে আমাদের হাতে এটি প্রতিরোধের উপায় রয়েছে। আপনার যদি কোনো উপসর্গ দেখা দিয়ে থাকে, প্লিজ অবহেলা করবেন না। নীরব হার্ট অ্যাটাক সত্যিই ঘটে। নিয়মিত চেক আপ করুন। ভুলে যাবেন না, আপনার হৃদয় 24/7 আপনার জন্য কাজ করছে। এটি যথাযথ যত্ন পাওয়ার যোগ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.